সীমানায় এখন আমরা আমাদের অবস্থান। পদ্মা সেতু, মেট্রো রেল এবং আরও সামনে বঙ্গবন্ধু টানেল পার হয়ে অচিরেই পৌঁছে যাব রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। বঙ্গবন্ধু স্যাটেলাইটের চমকপ্রদ যাত্রা অনেক আগেই শুরু করেছি। আমরা ভাগ্যবান, আমাদের সকল উন্নয়নের মহান দিশারি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikhhasina তার অত্যন্ত কুশলী পরিচালনায় এদেশকে উন্নত দেশের কাতারে নিয়ে যেতে দৃঢ় প্রতিজ্ঞ। তার সাথে রয়েছেন তার গড়ে তোলা সুদক্ষ সহকর্মীবৃন্দের বিশাল বাহিনী। বাংলার গণমানুষ গৌরবের সাথে সকল কর্মকাণ্ডে তাকে সমর্থন দিচ্ছেন। তবে এই সাফল্য ও গৌরব ম্লান করে দেবার মতো বিষয়ও আমাদের প্রতিনিয়ত আঘাত করছে। সেইটি এই মহতী অনুষ্ঠানে খুব অল্প কথায় তুলে ধরতে চাই। বাংলাদেশের পবিত্র সংবিধানের প্রথম বিভাগের চারের এক ধারায় লেখা আছে, প্রজাতন্ত্রের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, বাংলার প্রথম দশ চরণ। ত্রিশ লক্ষ শহীদের প্রাণের বিনিময়ে পাওয়া স্বদেশ, পতাকা, জাতীয় সঙ্গীত আমাদের শ্রেষ্ঠতম আবেগের নাম। আমরা এসবের ওপর কোনো কলঙ্ক লেপন কিছুতেই সহ্য করতে পারি না, কিন্তু আমাদের তাই করতে হচ্ছে এখন। সরকারের সুনির্দিষ্ট নির্দেশ থাকলেও কোনো কোনো মাদ্রাসায় জাতীয় সঙ্গীত গাওয়া হয় না। শুধু তাই নয়, শিশু কিশোরদের শেখানো হয় আমার সোনার বাংলা গানটি হিন্দু কবির লেখা, এ গান বাজানো এবং গাওয়া হারাম। তার একটি প্রমাণ এখানে উল্লেখ করছি। সম্প্রতি নতুন কারিকুলামের শিক্ষক প্রশিক্ষণ চলছে। একটি কেন্দ্রে ধর্মশিক্ষা প্রশিক্ষণের কক্ষে প্রশিক্ষক আসার আগে উপস্থিত মৌলানা সাহেবদের মধ্যে তুমুল বিক্ষুব্ধ আলোচনা হয়। তাদের বিষয় ছিল জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা, এবং বেশিরভাগই একমত যে এ গান গাওয়া হারাম। ওখানে উপস্থিত শিক্ষকদের কাছ থেকে এটি জানা গেছে। মাদ্রাসার লক্ষ লক্ষ শিক্ষার্থী এভাবেই দেশের সংবিধান এবং সরকারের নির্দেশ অমান্য করার ঔদ্ধত্য দেখাচ্ছে বছরের পর বছর। এর অভিঘাত পড়ছে সমাজে, তাতে বাড়ছে ধর্মান্ধতা, মৌলবাদ, ধর্মবিদ্বেষ, অমুসলিমদের প্রতি নির্যাতন, এমনকি জাতির জনকের ভাস্কর্য পর্যন্ত এদেশে ভাঙা হচ্ছে। সরকার সন্ত্রাস দমনে সরকারের সন্ত্রাস দমনের সার্থকতা রয়েছে, এর কথা আমরা স্বীকার করি, কিন্তু আজ দিবালোকের মতো সত্য যে মাদ্রাসার অপসংস্কৃতি সমাজে ভিন্ন ধরনের বিদেশি সংস্কৃতির প্রসার ঘটাচ্ছে। কোনো কোনো স্থানে স্কুলগামী তিন চার বছরের কন্যা শিশুকে বাবা তার কোলে করে স্কুলে দিয়ে যাচ্ছেন, দিয়ে নিয়ে যখন যান তখন দেখা যায় সে থাকে আপাদমস্তক কাপড়ে আবৃত। একটা তিন বছরের শিশু, কন্যা শিশু, তাই তাকে কাপড়ে ঢেকে ঘর থেকে বের করতে হবে। এবং এই সংস্কৃতি সমস্ত বাংলাদেশে ছড়িয়েছে। যেখানে যাবেন সেখানে আমরা আপনারা দেখতে পাবেন মহিলারা সমস্ত মাথা থেকে পা পর্যন্ত, হাত পর্যন্ত ঢেকে, হাতের আঙুল পর্যন্ত ঢেকে চলছেন। তো এই দৃশ্য আমরা দেখে দেখে এখন ভীত সন্ত্রস্ত যে আমাদের হাজার বছরের কৃষ্টি সংস্কৃতি ধ্বংস করার ষড়যন্ত্র হচ্ছে। এটা একটা গভীর ষড়যন্ত্র, আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন। আমি খুব সামান্যই বললাম, বেশি সময় নেই। আরও অসংখ্য নজির চারদিকে ছড়িয়ে আছে, আপনারা সবাই জানেন। এসবের প্রতিকারের জন্যেই আমাদের আজ গঠন করতে হচ্ছে সাংস্কৃতিক স্কোয়াড, যার মূল লক্ষ্যই হবে গণমানুষকে নিজের ঐতিহ্য সংস্কৃতি সম্পর্কে সচেতন করা।